Welcome to F tv Bangla. আমরা ডিসি পার্কের দ্বিতীয় ভিডিওতে আমরা চলে আসছি। আমরা একটা ভিডিওতে আমরা কভার দিতে পারতেছি না, অনেক বিশাল এরিয়া। আমরা আপনাদেরকে এখন ডিসি পার্কের উত্তর সাইডটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই পাশে দিকটা একটু দর্শকদেরকে দেখান। আর চতুর্পাশে যে ফুলে যে সজ্জিত, কত সুন্দর করে সাজানো হয়েছে। দর্শক আপনারা এগুলা দেখে আপনাদের খুব মুগ্ধকর লাগবে, খুব ভালো লাগবে। ওনারা স্বেচ্ছাসেবী, ওনারা আছে ডিসি পার্কের সৌন্দর্য বন্টনে কাজ করতেছে। ওনাদের জন্য খুব ভালো লাগতেছে, ওনাদের আচার ব্যবহার খুব ভালো। যাক, আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে আমরা ডিসি পার্কের মূল গেটে চলে যাব। আর যাওয়ার পাশে দুই পাশে যে সৌন্দর্য মন্টিতে দুই পাশের পরিবেশগুলো আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে হ্যাঁ, বই উৎসব হবে আজকে বিকালে অনুষ্ঠান হবে। অনুষ্ঠানে দেখতেছেন আপনারা সুন্দর করে এটা সাজানো হয়েছে। এটা হলো ডিসি পার্কের এই উত্তর সাইডে, উত্তর গেটে, এবং এখানে স্বেচ্ছাসেবী বই উৎসব এবং সিকিউরিটি, এখানে যথেষ্ট সিকিউরিটি আছে, নারী এবং শিশুদের জন্য সিকিউরিটি আছে। হ্যাঁ, আমরা এখন এই চলে যাচ্ছি ডিসি পার্কের মূল গেটে। ডিসি পার্কের মূল গেটের দুই পাশের সৌন্দর্যগুলো আপনারা দেখেন। আর সামনে আপনারা ছুটি ফেললে আপনারা ডিসি পার্কের এখানে আসবেন, ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন। নিরিবিলি বসার প্লেস আছে, এই উত্তর পাশে বিভিন্ন স্পটে আছে বসার প্লেস আছে, আপনারা এখানে বসে এই আনন্দ মুহূর্তগুলা সময় কাটাতে পারেন। আমরা ফেনী থেকে আমরা এখানে আসছি, 60 জন আসছি আমরা এখানে। আপনাদের কিছুক্ষণ আগে আপনাদের একটা ভিডিওতে আপনাদেরকে দেখালাম। আমরা এখন মূল গেটে চলে যাচ্ছি। আমরা এখান থেকে আমরা যাব এই বঙ্গবন্ধু টানেল যাব, তারপরে আমাদের প্রোগ্রাম পতেঙ্গা সি বিচ আমাদের প্রোগ্রাম, ওখানে আমরা যাব।
মাঝখানে এটা।
কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটি শেষ করে দিব। আমরা একদম কাছাকাছি চলে আসছি, ডিসি পার্কের মূল গেটের একদম কাছাকাছি চলে আসছি। একটু পরে আমরা শেষ করে দিব।
আমাদের ক্যামেরাম্যান গুনগুন করে গান গাচ্ছে, সে হয়তো শেষ আমাদের ভিডিও শেষ প্রান্তে একটা গান গেয়ে শেষ করব।
আজকের ভিডিওটা আমরা এখন শেষ করতেছি। আমাদের ক্যামেরাম্যান ছিল ভিডিও শাকিল আহমেদ এবং ইঞ্জিনিয়ার শাকিল আহমেদ, আমাদের বাংলার সহযোগী।
ধন্যবাদ FTV বাংলার অ্যাডমিন ফারুক ভাইকে। আসলে উনি সুন্দর করে আপনাদেরকে পুরো এরিয়াটা দেখাইছে। তো আমরা আজকে মার্কেটিং সমিতির পক্ষ থেকে, আমি স্কয়ার ল্যাবের পক্ষ থেকে এবং ফারুক ভাইও স্কয়ার ল্যাবে আমাদের একসাথে আমরা কলিগ, আমরা একসাথে কাজ করি। তো ফেনী সুনামধন্য প্রতিষ্ঠান ফেনী স্কয়ার ল্যাব, আমরা ফেনী স্কয়ার ল্যাবের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো আমরা আজকে মার্কেটিং পেশাজীবী সমিতির পক্ষ থেকে আজকে আমরা এখানে ট্যুরে আসছি। তো ডিসি পার্ক থেকে আমরা এখন এক্সিট নিতেছি, ডিসি পার্ক থেকে আমরা এখন বের হয়ে যাব। প্রায় বের হওয়ার কাছেই আমরা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা।
কেমন লাগছে তোমার কাছে? আমরা ডিসি পার্ক তো ঘুরে ঘুরে দেখলাম।
আলহামদুলিল্লাহ, ডিসি পার্কের পরিবেশ ভালো, তবে অতিরিক্ত মানুষের কারণে মানে পরিবেশ উপভোগ করা যাচ্ছে না, এই আর কি। নাহলে সবকিছু মিলাই ভালো, আলহামদুলিল্লাহ।
এখন যারা আসে নাই, আমাদের সহকর্মী যারা আসে নাই, এদের উদ্দেশ্যে কিছু বলেন।
সবাই আসুক এটা আমরা আশা করি। এখানে ভালো পরিবেশ আছে, বিশেষ করে বাচ্চা কাচ্চা নিয়ে আসার মতো ভালো পরিবেশ, সিকিউরিটি ভালো আছে, এই আর কি।
সিকিউরিটি খুব ভালো,
হ্যাঁ, আর যারা নতুন বিয়ে করছে তারা, তাদের জন্য তো আরো ভালো। নতুন দুইজন কাপল জুটি হিসেবে আসতে পারবো, ভালো পরিবেশ আছে, দেখতে পারবো, ঘুরতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
না কি না ভাইয়া বলেন, আমার মুরব্বী আছে, মুরব্বী বলেন, মুরব্বী বলেন। ফেনী জেলা হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার মার্কেটিং পেশাজীবী সমিতির প্রধান উপদেষ্টা জনাব নিজামুদ্দিন, ওনার অনুভূতিটা পেশ করবে আজকে।
আমাদের ফেনী জেলা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার মার্কেটিং পেশাজীবী সমিতির পক্ষ থেকে আমরা যে আসছি এতে ডিসি পার্কে, এখানে আমাদের প্রধান উপদেষ্টা জনাব নিজামুদ্দিন আসছে, উনি ওনার অনুভূতিটা ব্যক্ত করবে।
ধন্যবাদ ফারুক সাহেব।
আপনার কাছে
জি হ্যাঁ, আমরা ফেনী জেলা হাসপাতাল ডায়াগনস্টিক এই সমবায় লিমিটেড
সবাই একসাথে হয়ে আজকে আমরা সবাই হ্যাপি হ্যাপি। আপনার আমরা এখন আছি এই ডিসি পার্কে। এরপরে আমাদের এই নেক্সট টাইম হবে দেন এই পতেঙ্গা এবং কি আপনার বঙ্গবন্ধু টানেল আর হলো আপনার পালকিচর। এটা নিয়ে আজকে আমাদের এই ভ্রমণটা শুভ হোক এবং কি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর ফারুক সাহেব আমাকে ক্যামেরার মুখোমুখি করার জন্য আপনাকে ধন্যবাদ।
F tv Bangla দর্শকদের জন্য কিছু বলেন।
এনটিভি F tv বাংলার দর্শকদের যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং কি আমাদের সংগঠনের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং কি লাইক শেয়ার কমেন্ট সবাই করেন এবং কি ফারুক ভাইকে বেশি বেশি করে ভিউ করে দেন।
F tv Bangla. বিয়ে করেন তো?
ফারুক ভাই বিয়ে করেন।
দর্শকরা বুঝতো ভিউ ভিউ ভিউ।